হ্যালো বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি কবিরাজি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সবুজ বর্ণের, তো বন্ধুরা অন্য অন্য গাছের উপর দিয়ে বেয়ে চলেছে এই গাছগুলো। তো বন্ধুরা, অনেকে দেখে চিনেছেন বা অনেকে চেনেন নেই। তো বন্ধুরা, এই গাছটি খুবই উপকারী গাছ। তো বন্ধুরা, এই গাছটির নাম হচ্ছে জাপানি লতা। তো বন্ধুরা, গ্রামগঞ্জে বেশি পরিমাণে পাওয়া যায়। তো বন্ধুরা, খুব সহজেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই জাপানি লতা কি কারণে ব্যবহার করবেন, কি কারণে সেবন করবেন এখন বলে দেই। তো বন্ধুরা, আপনাদের যাদের পেটে সমস্যা রয়েছে, যেমন পেটের অন্যতম সমস্যা হচ্ছে বন্ধুরা গোড়া কৃমি, ছোটো ছোটো বাচ্চা বাচ্চা কৃমি আপনাদের পেটকে শেষ করে দিচ্ছে। আপনারা যদি নিয়মিত সুস্বাদু খাবার খেন, তারপর সাথে সাথে তারা শুষে শুষে ওই গোড়া কৃমিগুলো খাবারগুলো হজম করে ফেলে, ফলে আপনাদের সুস্বাদু খাওয়ার ফলেও আপনারা কোনো উপকার পাচ্ছেন না। তাই বন্ধুরা, এই গোড়া কৃমি এবং কি বড় ধরনের কৃমিকে ধ্বংস করতে হলে এই গাছের তুলনা নেই, বিকল্প নেই। বন্ধুরা, আপনারা গোড়া কৃমি ধ্বংস করবেন খুব সহজেই। তো বন্ধুরা, সেজন্যই এই গোড়া কৃমিকে ধ্বংস করার জন্য আপনাদেরকে যে পাতাগুলো দেখতে পাচ্ছেন সেই পাতাগুলো আপনাকে সেবন করতে হবে। তো বন্ধুরা, এই পাতাগুলো কিভাবে সেবন করবেন বলে দেই। তো বন্ধুরা, একদিনে খেলে কিন্তু আপনাদের গোড়া কৃমি পেটের সমস্যা সমাধান হবে না। সেজন্যই বন্ধুরা, আপনারা এই কচি কচি পাতাগুলো সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পর বন্ধুরা, একটি জায়গায় ছেঁচে পেটে ছেঁচে নেবেন। ছেঁচে নেওয়ার পর বন্ধুরা, আপনারা গোল গোল করে বড়ি তৈরি করে নেবেন। বড়ি তৈরি করার পর বন্ধুরা, আপনারা এই বড়িগুলো রোদে শুকিয়ে নেবেন। রোদে শুকিয়ে নেওয়ার পর বন্ধুরা, আপনারা যে বড়িগুলো শক্ত হবে তারপর বন্ধুরা আপনারা ওই বড়িগুলো খাবেন সকালে খালি পেটে। তো বন্ধুরা, ইনশাল্লাহ এরকমভাবে যদি আপনারা এক টানা এক মাস সেবন করতে পারেন প্রাকৃতিক উপায়ে এই জাপানি লতা বড়ির মাধ্যমে, তাহলে আপনাদের পেটের যাবতীয় সকল প্রকার কৃমি ধ্বংস হয়ে যাবে এবং কি তারা মৃত্যুবরণ করবে। তো বন্ধুরা, বড় কৃমিগুলো ধ্বংস হবে এবং কি আপনারা সুস্বাদু খাবার খেলে তারা শুষে শুষে খেতে পারবে না। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।